নমস্কার, We Learn Investing আপনাদের স্বাগত। আজ আমরা ডুব দেব আজকের বাজারের গভীরে, মানে জানব শেয়ার মার্কেটে ঠিক কি ঘটল, কেন ঘটল আর এর মানে কি দাঁড়ায়। আজকের তারিখ Wednesday, মানে আঠাশে মে দু বাজার কিন্তু আজ সত্যি বলতে বেশ কিছুটা নেমেছে, যদিও তার মধ্যেও কিছু শেয়ার বেশ চমক দেখিয়েছে। কি সেগুলো? আচ্ছা, চলুন বিষয়টা খুলে দেখা যাক। আজ আমরা দেখব Sensex আর Nifty র হালচাল, জানব আইটিসি শেয়ার কেন পড়ল আর এলআইসি কেনই বা এতটা বাড়ল। We Learn Investing আপনাদের জন্য নিয়ে এসেছে এই জরুরি বিশ্লেষণ। তো প্রথমে নাম্বারসটা দেখে নিই, কেমন?
হ্যাঁ, সেটাই ভালো।
বিএসই Sensex আজ দুশো উনচল্লিশ দশমিক তিন এক পয়েন্টস কমেছে, মানে শতাংশের হিসাবে শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট। বন্ধ হয়েছে একাশি হাজার তিনশো বারো দশমিক তিন দুইতে।
হুম।
আর এনএসই Nifty, সেটাও পড়েছে তিয়াত্তর দশমিক সাত পাঁচ পয়েন্টস বা শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট কমে সেটেল করেছে চব্বিশ হাজার সাতশো বাহান্ন দশমিক চার পাঁচে।
আচ্ছা।
বাজারের এই পতনের পেছনে একটা বড় কারণ কিন্তু হেভিওয়েট আইটিসি।
হ্যাঁ, ওর শেয়ারে প্রায় তিন থেকে চার শতাংশ পতন দেখা গেছে।
হ্যাঁ, খবরটা তো তাই বলছে। ব্রিটিশ আমেরিকান টোবাকো, মানে বিএটি, ঠিক, বিএটি প্রায় বারো হাজার কোটি টাকার মূল্যের শেয়ার একটা ব্লক ডিলে বিক্রি করার কথা ভাবছে, মানে তাদের হাতে থাকা two point six percent stake. এখানেই কিন্তু ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠছে, তাই না?
একদম ঠিক। দেখুন, একটা বড় কোম্পানির অন্যতম প্রধান শেয়ার হোল্ডার যখন এত বড় একটা স্টেক বিক্রি করার পরিকল্পনা করে, তখন বাজারে তার একটা অসর তো পড়েই, মানে সাপ্লাই বেড়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়।
অবশ্যই।
তবে এর উল্টো দিকেও একটা ঘটনা ঘটেছে। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, মানে এলআইসি, তার শেয়ার প্রায় আট দশমিক দুই পার্সেন্ট বেড়েছে। বেশ বড় লাভ।
হ্যাঁ, একদম। এলআইসি তাদের মার্চ কোয়ার্টারের ফল প্রকাশ করেছে। কনসলিডেটেড নেট প্রফিট বেড়েছে আটত্রিশ শতাংশ, মানে প্রায় উনিশ হাজার উনচল্লিশ কোটি টাকা হয়েছে।
হুম, দারুণ রেজাল্ট।
তার সাথে আবার এফওয়াই টোয়েন্টি ফাইভের জন্য আটশো বারো টাকা পার শেয়ার ফাইনাল ডিভিডেন্ডও ঘোষণা করেছে। এটা তো তাদের ভালো প্রফিটেবিলিটি আর ক্যাপিটাল স্ট্রেংথ দেখাচ্ছে, তাই না?
অবভিয়াসলি। আর এটাই তো বাজারের মজা। একদিকে আইটিসির মতো একটা হেভিওয়েট স্টক বাজারকে নিচে টানছে, কারণ একজন বড় স্টেক হোল্ডার বেচতে পারে। অন্যদিকে এলআইসি ভালো রেজাল্টের জোরে হু হু করে ওপরে উঠছে। সেক্টরাল পারফরমেন্স দেখলেও মানে একটা মিক্সড ছবি। এফএমসিজি, মেটালস, ফার্মা পড়েছে।
কিন্তু মিডিয়া প্রায় এক পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, আর একটা জিনিস লক্ষ্য করার মতো, ব্রডার মার্কেট, মানে নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড আর মিড ক্যাপ হান্ড্রেড, এরা কিন্তু বেঞ্চমার্ক ইন্ডিসেস থেকে ভালো পারফর্ম করেছে আজ।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার একটু rupee র কথায় আসি। ইউএস ডলারের মোকাবেলায় আজ কেমন ছিল?
ওটা মোটামুটি ফ্ল্যাটই ছিল, মানে eighty five point three six থেকে eighty five point four জিরো রেঞ্জের মধ্যেই বন্ধ হয়েছে।
আচ্ছা।
যদিও মান্থ এন্ড ইম্পোর্টার ডলার ডিমান্ডের একটা চাপ ছিল, কিন্তু অন্যান্য রিজনাল কারেন্সিজের স্ট্রেংথ কিছুটা হলেও rupee কে সাপোর্ট দিয়েছে।
বোঝা গেল। আচ্ছা, মার্কেট এক্সপার্টস কি বলছেন এখন? বাজার এরকম রেঞ্জ বাউন্ড থাকছে কেন?
মূলত দুটো কারণ বলছেন তারা। এক, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স মানে এফআইআইসদের সাপোর্ট বা অংশগ্রহণ কিছুটা কম।
হুম
আর দুই, ভ্যালুয়েশনস, মানে শেয়ারের দামগুলো একটু বেশি মনে হচ্ছে অনেকের কাছে।
কিন্তু ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স মানে ডিআইআইস, তারা তো ভরসা দেখাচ্ছেন মনে হচ্ছে।
ঠিক ধরেছেন। ডিআইআইস কিন্তু বেশ কিনছেন। যেমন আজকেই তারা নেট প্লাস দশ হাজার একশো চার কোটি rupee ইনভেস্ট করেছেন, যেখানে এফআইআই নেট বাই ছিল মাত্র প্লাস থ্রি ফর্টি এইট ক্রোর। এটা একটা বড় পার্থক্য।
দশ হাজার কোটিরও বেশি, এটা তো বেশ সিগনিফিকেন্ট।
হ্যাঁ, আগামী দিনে বাজারের নজর থাকবে কয়েকটা বিষয়ের ওপর, যেমন ইউএস ফেড মিটিং মিনিটস, আমাদের কিউ ফোর GDP ডেটা। এইগুলো মার্কেট ডিরেকশনের জন্য জরুরি হতে পারে।
আর দেশের ভেতরের কারণ, যেমন ধরুন বর্ষা?
হ্যাঁ, ভালো monsoon ফোরকাস্ট বা নিয়ন্ত্রণে থাকা ইনফ্লেশন আউটলুক, এগুলো বাজারকে ভেতর থেকে কিছুটা সাপোর্ট দিতে পারে বলে মনে হয়।
ভাবুন তো, কারো পোর্টফোলিওতে যদি আইটিসি থাকে আর হঠাৎ এই বিএটি স্টেক সেলের খবর আসে, মনে একটা ধাক্কা লাগা স্বাভাবিক, তাই না?
অবশ্যই।
We Learn Investing সবসময় বলে, এই ধরনের খবরে প্যানিক না করে পুরো ব্যাপারটা, মানে খবরটার পেছনের কারণটা বোঝা দরকার।
একদম। আবার ধরুন এলআইসির ব্যাপারটা, একটা সরকারি সংস্থা দারুণ ফল করল, ডিভিডেন্ড দিল। যারা ডিভিডেন্ড ইনকাম পছন্দ করেন বা পিএসইউ শেয়ারে ভরসা রাখেন, তাদের জন্য এটা অবশ্যই একটা ভালো খবর।
ঠিক।
বাজারের এই ওঠানামার মধ্যেই কিন্তু আসল ফান্ডামেন্টালসগুলো বোঝার সুযোগ থাকে, কোন শেয়ার কেন পড়ছে, কোনটা কেন বাড়ছে।
আমরা We Learn Investing তো এটাই বোঝানোর চেষ্টা করি, শর্ট টার্ম নিউজ দেখে নয়, লং টার্ম ভিশন আর নলেজ নিয়ে এগোনো উচিত।
ঠিক।
সো সব মিলিয়ে আজকের বাজারের সারসংক্ষেপটা কি দাঁড়ালো?
মানে দেখুন, আজকের বাজার মূলত আইটিসির ওই স্টেক সেলের খবরে পড়েছে, যদিও এলআইসি ভালো ফল করে বাজারকে কিছুটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে।
আর ব্রডার মার্কেট?
ব্রডার মার্কেট কিন্তু কিছুটা স্ট্রেংথ দেখিয়েছে, আর ডিআইআইসদের জোরালো বিনিয়োগ অবশ্যই বাজারে একটা আস্থা জুগিয়েছে। rupee মোটামুটি স্টেবল ছিল।
কি টেকঅ্যাওয়ে তাহলে?
কি টেকঅ্যাওয়ে হলো, বাজার বিভিন্ন খবরে রিয়্যাক্ট করে, কিন্তু সব শেয়ার একভাবে চলে না। সেক্টরাল রোটেশন আর স্টক স্পেসিফিক অ্যাকশন চলতেই থাকে।
হুম
ডিআইআইদের বাইংটা একটা পজিটিভ সিগন্যাল নিশ্চয়ই, কিন্তু এফআইআই কশন আর গ্লোবাল ফ্যাক্টরসগুলোকেও মাথায় রাখতে হবে। We Learn Investing আপনাদের এই ডাইনামিক্সগুলো বুঝতে সাহায্য করে।
এই পরিস্থিতিতে We Learn Investing পক্ষ থেকে কি পরামর্শ থাকবে বিনিয়োগকারীদের জন্য?
আমার মনে হয় প্রথমত এই শর্ট টার্ম ভলাটিলিটি দেখে হুট করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কোম্পানির ফান্ডামেন্টালসের উপর জোর দেওয়াটা জরুরি।
আর portfolio diversification?
হ্যাঁ, সেটাও খুব দরকারি। যেমন আজকেই দেখলাম নিফটির থেকে ব্রডার মার্কেট ভালো করেছে। পোর্টফোলিওতে বিভিন্ন ধরনের শেয়ার থাকলে ঝুঁকিটা কমে।
ঠিক।
আর অবশ্যই আগামী দিনে যে ইকোনমিক ডেটা রিলিজগুলো আছে, সেগুলোর উপর নজর রাখতে হবে। ইনফর্মড থাকাটা খুব জরুরি।
একদম।
এখানেই একটা ইন্টারেস্টিং প্রশ্ন উঠছে, তাই না? একদিকে এফআইআইস বেশ মোহতাত বা কশাস, অন্যদিকে ডিআইআইস বিপুল পরিমাণে কিনছেন, আর তার মধ্যেই আইটিসির মতো ঘটনা ঘটছে। ভারতীয় বাজারের প্রতি এই ডোমেস্টিক কনফিডেন্স আর গ্লোবাল সেন্টিমেন্টের যে ফারাক, এটা আমাদের ঠিক কী ইঙ্গিত দিচ্ছে, এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ রইল।
নিশ্চয়ই, এটা একটা ভালো পয়েন্ট। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ।
শোনার জন্য ধন্যবাদ We Learn Investing পক্ষ থেকে।